আমরা সর্বোচ্চটুক দিয়ে আপনার এই আমানতটিকে রক্ষা করব। জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটে আপনি এবং আপনার ভোট, এই দুটোকে নিরাপদ রাখা আমার অন্যতম প্রধান দায়িত্ব এবং একমাত্র দায়িত্ব নির্বাচনকে কেন্দ্র করে। নিরাপদে ভোট কেন্দ্রে আসবেন, ওনার মূল্যবান ভোটটি প্রদান করবেন এবং এখান থেকে নিরাপদে চলে যাবেন এবং ওনার যে ভোটের যে মতামত তার পূর্ণ প্রতিফলন যে ভোট বাক্সে থাকবে, তার যে আমানত, ভোটের যে আমানত, সেই আমানতের নিরাপত্তা আমরা সর্বোচ্চটুক দিয়ে আপনার এই আমানতটিকে রক্ষা করবো ইনশাআল্লাহ। আমরা যে ব্যবস্থা, যে কাঠামো দেখে আসছি, সেই কাঠামো থেকে নতুন একটি কাঠামোতে যেতে চাই, যে কাঠামোতে সরকারি কোনো প্রতিষ্ঠান তার নিজ দায়িত্বের বাইরে গিয়ে কোনো দলের পক্ষ হয়ে কাজ করবে না, এমন সরকারি প্রতিষ্ঠানগুলো যেন বাংলাদেশে ভবিষ্যতে হয়, যে প্রতিষ্ঠানগুলো শুধু রাষ্ট্রের, এদেশের জনগণের জনকল্যাণে সরকারের নির্ধারিত দায়িত্বগুলো পালন করবে, এমন একটি রাষ্ট্র ব্যবস্থা যদি করতে চাই, তাহলে আমাদেরকে গণভোটে অংশগ্রহণ করতে হবে এবং আমাদের মতামতের প্রতিফলন থাকতে হবে। একটি সুন্দর গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণের ক্ষেত্রে আমরা সকলে, বিশেষ করে ফেনীর, আমি যেহেতু ফেনীর কথা বলছি, ফেনীবাসীকে আমি আহ্বান করব, আমরা সকলে এসে আমাদের মূল্যবান ভোটটি প্রদান করে এই রাষ্ট্রীয় ব্যবস্থাকে, সামনের দিনের যে বন্দোবস্ত, সেই বন্দোবস্তকে আমরা নিরাপদ এবং সুষ্ঠু ও সুন্দর করব।